তাদের নিয়ে গুজব যেন থামেই না। অভিষেক বচ্চন আর ঐশ্বরিয়া রায় বচ্চনের কথাই বলছি। কখনো বিচ্ছেদ, কখনো দূরত্ব, আবার কখনো একসঙ্গে দেখা না যাওয়াকে কেন্দ্র করে একের পর এক কানাঘুষো। এত বছর এসব নিয়ে চুপ ছিলেন অভিষেক, এবার বললেন স্পষ্ট করে। সম্প্রতি ইটাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, গুজব শুধু তাকে নয়, তার পরিবারকেও কষ্ট দেয়। আগে এসব আমাকে খুব একটা প্রভাবিত করতো না, কিন্তু এখন আমার পরিবার আছে। এখন এটা আমাদের সবার উপর প্রভাব ফেলে, এটা খুবই দুঃখজনক। 2007 সালে বিয়ে করেছিলেন অভিষেক ও ঐশ্বরিয়া। তাদের ঘরে আসে একমাত্র মেয়ে আরাধ্যা। এত বছর একসঙ্গে থেকেও একটার পর একটা গুজব ঘিরে রেখেছে তাদের। অভিষেক বলেন, মানুষ নেতিবাচক খবরের প্রতি দুর্বল, তাই কেউ যদি কিছু বাজে মন্তব্য করে সেটা নিয়ে গল্প বানানো হয়। কিন্তু অভিষেক জানিয়ে দিলেন, আমি নিজের জন্য বাঁচি, আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য নই। যে কয়জনের কাছে আমার জবাবদিহি করতে হয় তারা জানে আমি কে। একই সাক্ষাৎকারে অভিনেতা জানান, শুধু অনলাইনে নয়, কাছের মানুষদের মধ্যেও গুজব ছড়ায়। এমনকি নিজের এক বন্ধুকেও তিনি মুখের উপর বলেছিলেন, সরাসরি বলো, অন্যের মতো পেছনে কথা বলো না। অভিষেক বলেন, কম্পিউটার স্ক্রিনের সামনে বসে কারো সম্পর্কে বাজে কথা বলা খুব সহজ, কিন্তু সামনে দাঁড়িয়ে কেউ সেটা বলতে পারে না। তারা ভাবে না এসব কতটা গভীরভাবে কাউকে আহত করে। অভিনয়ে অভিষেক এখন ব্যস্ত কালীধর লাপাতা নিয়ে। সিনেমাটি মুক্তি পাচ্ছে 4 জুলাই জি5-এ। পাশাপাশি শাহরুখ খানের পরবর্তী সিনেমা কিংয়েও দেখা যাবে তাকে।